জিকির এবং এলেমের আল্লাহকে নিয়ে আলোচনা হয় এরকম মজলিসে বেশি বেশি যাওয়া। এরকম মজলিসে গেলে, বেশি বেশি গেলে, আগ্রহ থাকলে, এরকম মজলিসে যাওয়ার আগ্রহ থাকলে তার ঈমান বাড়ে। এরকম মজলিসে আসলে ঈমান কি বাড়ে। দেখেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার একটা ঐতিহাসিক হাদিস আছে, আপনারা অনেকে হয়তো শুনছেন হাদিসটা, আর না শুনে থাকলে ভালো করে শুনে নেন। সেটা হলো এই, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওনার সঙ্গে দেখা কোন সাহাবীর বলেন তো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হয়েছিল। দেখা হলে উনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উনি অস্থির হয়ে যাচ্ছিলেন, খুব মন খারাপ, ছুটাছুটি করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ভাই থামো থামো, কি হয়েছে, কই এরকম ছুটে যেতেছ? বলে যে ভাই না ফাঁকা হানজালা, কথা বলো না ভাই, কথা বলার টাইম নেই, হানজালা মুনাফিক হয়ে গেছে। নিজেকে নিজে বলতেছে, নিজের নাম ধরে বলতেছে হানজালা কি হয়ে গেছে? মুনাফিক হয়ে গেছে। মুনাফিক মানে কি? মুখে একটা মনে আরেকটা। হানজালার ঈমান নাই, হানজালা মুনাফিক হয়ে গেছে। রসুলের কাছে যাচ্ছে, বলেছে বলো কি ভাই, মুনাফিক হয়ে গেছে কেমনে? তিনি বলেন যে ভাই, রসুলের মজলিসে যখন যাই তখন মনে হয় শুধু আখিরাতের জন্য সবকিছু করবো, শুধু কবরের জন্য, আমার আখিরাতের জন্য, আমার জান্নাতের জন্য, আমার পুলসিরাতের জন্য, আমার মিজানের জন্য আমি সবকিছু করব, দুনিয়ার ব্যাপারে অতিরিক্ত তেমন কিছু করব না। আবার যখন বউ বাচ্চার ভিতরে চলে আসি, তাদের ভিতরে ঢুকে যাই, কাজের ভিতরে লাগে যায়, তখন আবার আল্লাহকে ভুলে যাই। এই যে ওনার সামনে গেলে একরকম, পিছে আসলে আরেক রকম, দুই নম্বরে হয়ে গেলে এই তো মুনাফিকই। এই জন্য আমার তো ঈমান নাই, আমি তো মুনাফিক হয়ে গেছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে খাইছি রে ভাই, এই অবস্থা তো আমারও হয়, আমিও তো এই রোগের রোগী, তাহলে তো আমারও ঈমান নেই। চলো তাহলে দোনোজন রাসূলের কাছে যাই। চলে গেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো মনের এই অবস্থা, আমরা তো তাহলে আমাদের কি হবে তাইলে, আমাদের তো ঈমানই নেই, আর যার ঈমানই নেই সে তো কোনোদিন জান্নাতে যাবে না, চিরকাল জাহান্নামে পড়বে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো বাসায় গেলে কাজে গেলে আর আপনার কথা মনেই থাকে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তাদুমুনা আলা মা তাকুনুনা ইনদি, তোমরা আমার কাছে আল্লাহর জিকিরের মজলিসে যখন থাকো তখন তোমাদের মনের যে অবস্থা হয়, এই অবস্থা যদি সবসময় ধরে রাখতে পারতা, সবসময় যদি এই অবস্থার উপর থাকতে পারতা, আল্লাহর কসম যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, লাসা ফাহাতকুমুল মালাইকাতু আলা ফুরুশিকুম ওয়া ফি তুরুকিকুম, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আল্লাহর ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করত। যদি তোমরা এই অবস্থায় থাকতে পারতা। এত সোজা না যে এখানে যে অবস্থা থাকবে এটা সবসময় থাকবে, এটা এরকম সোজা না। তাহলে কি করতে হবে? আমাদের এই যে ঈমান বাইরে চলে গেলে থাকে না, দুর্বল হয়ে যায়, এটাকে মজবুত করতে হবে কিভাবে? এই মজলিসগুলাতে বেশি বেশি যাইতে হবে। মজলিসগুলাতে বেশি বেশি, বা ব্যাটারির চার্জ কমে গেলে একটু চার্জ দেওয়া লাগে না?
নাকি কিনলে ওটা দিয়ে সারা জীবন চলে? চার্জ কমবে, এটা স্বাভাবিক। কমলে আবার কি করতে হবে? দিতে হবে। ইমানের চার্জ এরকম কমবে, কমলে আবার দিতে হবে। ব্যাটারি চার্জের জন্য যেরকম কারেন্টের লাইন লাগে, ইমানের চার্জ দেওয়ার জন্য দরকার হলো জিকিরের মজলিস। কিসের মজলিস? আল্লাহ এর আলোচনা হবে, রসুলের আলোচনা হবে, আখিরাতের আলোচনা হবে, ইমানের আলোচনা হবে। এই মজলিসে বসলে ইমানের ব্যাটারি চার্জ হয়ে যায়। এই ব্যাটারিকে চার্জ করে নিলে, একবার ফুল করে নিলে আপনি কিছুদিন আবার চলতে পারবেন ইনশাআল্লাহ। আবার যখন দেখবেন যে চার্জ কমে আসছে, আবার চার্জ নেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি জিকিরের মধ্যে সে যাওয়া আসা করেন, যাওয়া আসা করেন, ইনশাআল্লাহ আপনার ঈমান বাড়তে থাকে। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ আমাদের সকলকে ঈমানকে আপনি বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা Quran কারীমের ভিতরে বলেন, ইমানদার কারা, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার হলো ওই সমস্ত লোকেরা যাদের সামনে আল্লাহর আলোচনা করলে তাদের অন্তরটা গলে যায়। অন্তর কি হয়ে যায় রে ভাই? কিছু মানুষ আছে, আল্লাহ মাফ করুক, আমাদেরও জীবনে কখনো কখনো মাঝে মধ্যে হয়তো এরকম আসে যে আমাদের অন্তরগুলো পাথরের মতো শক্ত হয়ে গেছে ভাই, গলে না। যতই আল্লাহর আলোচনা হোক, যতই কবরের আলোচনা হোক, যতই হাসর আর জাহান্নাম জান্নাত জাহান্নামের আলোচনা হোক, অন্তরটা কি হয় না রে ভাই? গলে না। নিজেকে বড় শেয়ানা মনে করি, পাকনামি মনে করি, মনে করি যে আরে কত ওয়াজ শুনছি, আমি আমার কুকাম করব, এত সোজা, হুজুরের এক কথা কাইতে যেমন সব ছেড়ে দিব, মানুষের যেমন হয় নাকি, এরকম নিজেকে পাকনা মনে করে বসে থাকে কিছু লোক, তাদের অন্তরগুলা পাথরের মতো শক্ত, গলে না। প্রিয় দিনী ভাইয়ারা, ইমানদার হলো ওই সমস্ত লোকেরা, আপনার অন্তরে ইমান আছে কিনা তার আলামত হলো আল্লাহর আলোচনা যখন করা হবে আপনার অন্তর ভয়ে প্রকম্পিত হবে, অন্তরের উপরে ঝড় চলে যাবে, অন্তর বিগলিত হবে, গলে যাবে, নরম হবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকবে। এটা প্রমাণ হলো আপনার ভিতরে কি আছে? ঈমান আছে। ভাই, আল্লাহর ভয়, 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 ভয় কোনো ভালো জিনিস নাকি? কিরে ভাই, ভয় পাওয়া কোনো ভালো জিনিস নাকি? দুনিয়াতে আমরা যে বসবাস করি, সারাদিন যে ভয় পায়, এই বেটা তো হার্টের রোগী নাকি? সবসময় ভয় পাইলে এটা হার্টের রোগী না? এটা নিয়ে সমস্যা আছে না? ভয় পাইলে তো সে অসুখে থাকে নাকি? কিন্তু না ভাই, আল্লাহর ভয়টা ভিন্ন। আল্লাহর কসম, আল্লাহর ভয় অন্তরে আয়না দেখেন, একটু একটু আয়না দেখেন, চেষ্টা করে জিকিরের মধ্যে বসা একবার যদি আল্লাহর ভয় অন্তরে আনতে পারেন, দেখবেন কসম আল্লাহর, কষ্ট পাবেন না, সুখ পাবেন। দুনিয়াতে ডাকাতের ভয় মানুষ কষ্ট পায় মনে, কেউ মারবে, খুন করবে, কষ্ট দিবে, এরকম ভয় হলে মনে সে সুখ পায় না, কষ্ট পায়। কিন্তু আল্লাহর ভয় যখন অন্তরে আসে, আল্লাহর কসম মানুষ কষ্ট পায় না, সুখ পায়।
পায় কি পায় না? আল্লাহর ভয় অন্তরে আসলে কিন্তু মানুষের ব্যথা অনুভব হয় না, বরং আরো শান্তি অনুভব হয়, কারণ ঈমান বাড়ে। আল্লাহ স্মরণের দ্বারা ঈমান অন্তর প্রশান্ত হয়ে যায়, ঈমান বাড়ে। অতএব জিকিরের মজলিসে বেশি বেশি আসবেন ইনশাআল্লাহ। অনেক ভাইকে Islamic সেন্টারের এই সমস্ত মজলিসে আসতে শয়তান বাধা দিয়ে রাখে, এক একজনকে এক একটা দিয়ে বাধা। একজনকে বলে আরে এগুলা ওয়াহাবি, সৌদি আরবের, এগুলা সব ahle hadith, সব হাম্বলি মাযহাবের, আমরা হানাফি মাযহাবের, আমরা এখানে যাবো কেন? এসব বলে অনেক ভাই আসে না। ঠিক কি ঠিক না? ওনারা কি খুব লাভ করেন? রুমে বসে উনি কি করেন? আমরা এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলি, উনি রুমে বসে কি কাজ করবেন? হয় টিভি সিনেমা দেখবেন বা দুনিয়ার কোনো কাজ করবেন। লোকটা কি লাভবান হলো না ঠকলো? তাকে শয়তান ঠকাইলো একটা বুদ্ধি দিয়া। হ্যাঁ, আরেকজনকে বলবো আরে এগুলার কাম নাই, আর কি করে, তোর তো অনেক কাম আছে। এক একজনকে শয়তান এক একটা বুঝাইয়া জিকিরের মজলিস থেকে দূরে রাখে, যাতে করে তার ঈমান বৃদ্ধি হইতে না পারে। আল্লাহ আমাদের অন্তরগুলাকে ঈমান দিয়ে পরিপূর্ণ করে দেন। আল্লাহ তাআলা ঈমানের ঠিকানা রাখছেন অন্তর। ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, যার ঈমান টয়টম্বুর থাকবে অন্তর দিয়ে, যার অন্তর টয়টম্বুর থাকবে ঈমান দিয়ে, সেরকম লোক হওয়ার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, তাহলে ঈমানের মজলিসে, ইলমের মজলিসে, আল্লাহর আলোচনা হয় সেই মজলিসে যাবেন না যাবেন না? এরকম মজলিসে আসলে কি হবে? ঈমান বাড়বে ইনশাআল্লাহ। একবার এক সাহাবী অন্য এক সাহাবীকে লক্ষ্য করে বললেন, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার এক সঙ্গী অন্য সাহাবীকে লক্ষ্য করে বললেন, তাআল তাআল হাত্তা নু'মিনু সাআতান, কিছু সময় ঈমান আনি, আস ঈমান আনি। ওই সাহাবী বললেন, ক্বালা আওয়ালাইসা মুমিনিন, ঈমান আনতে বলতেছেন আপনি, আমার কি ঈমান নাই? আমার তো ঈমান আছে, আমি তো ঈমানদার, আবার ঈমান আনবো কেমনে? ঈমান তো আছে, আবার ঈমান আনবো কিভাবে? তখন ওই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, ক্বালা বালা, আরে ভাই তুমি তো ঈমানদার আছো ঠিকই, কিন্তু আমি বলতেছি ওয়ালাকিন্না নাযকুরুল্লাহ, আল্লাহর কথা বলবো আমরা, তাতে কি হবে? ফানাজদাদ ঈমানা, আমাদের ঈমান বাড়বে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহর কথা বললে, আল্লাহর আলোচনা করলে ঈমান বাড়বে। ঈমান বৃদ্ধির কয়টা কারণ বলা হলো? তিনটা। এক নম্বর, আল্লাহর স্মরণ বেশি বেশি করা। তিন ভাবে আল্লাহর স্মরণ করা যায় বলেছি, মুখ থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর কথা মুখে বেশি বেশি বলা, অন্তর থেকে আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহর আযাব, আল্লাহর জান্নাত, আল্লাহর পাকড়াও, এগুলোকে স্মরণ করা। তিন নম্বর হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এমন কাজ করা যে কাজ করলে আল্লাহর কি হয়? স্মরণ। প্রত্যেকটা কাজে আল্লাহকে স্মরণ করে তারপর কাজ করা, হালাল হারাম বেছে কাজ করা, এটা এক প্রকারের জিকির। তাহলে তিনোটা মিলায়া জিকির করা, যে ব্যক্তি জিকির করবে বেশি তার মধ্যে ঈমান বাড়বে। যে ব্যক্তি আল্লাহর চাহিদাকে, আল্লাহর হুকুমকে নিজের চাহিদার উপরে প্রাধান্য দিবে তার ঈমান বাড়বে। আর যে ব্যক্তি কি জিকিরের মজলিসে বেশি বেশি যাবে তার ঈমান বাড়বে। ভাই, এই সমস্ত কাজগুলা করলে আমাদের সমাজে মনে করে কি বোকা না, যে মালকড়ি ভালো কামাইতে পারছে বলে যে আরে অমুকের পোলা শাইন করছে, আর কইস না, আমগো অমুকে, আমগো গ্রামের অমুকে কি করছে, শাইন করছে, বেটা সফল, জীবন সার্থক। আর অমুকে জীবন সার্থক, একটা ডাক্তার হয়েছে, একটা ইঞ্জিনিয়ার হয়েছে, একটা আমেরিকা থেকে, একটা বিলাত থাকে, একটা লন্ডন থাকে, একটা সরকারি চাকরি করে, একটা আর্মি অফিসার হয়ে গেছে। এটার আমরা সফলতার মানদণ্ড মনে করি না যে সফল হয়ে গেছে। আল্লাহ কি বলে জানেন? আল্লাহ বলেন, ওয়ামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আরে মানুষ, এটার সফলতা মনে করতেছ? সফল হলো সে। জীবনে কিন্তু অনেকগুলা ঘাট আছে, ঘাট নাই ভাই? যেমন পরীক্ষা, পরীক্ষা পাশ করলে আমি মনে করি সফল না? পরীক্ষা পাশ করলে কি সফল? পরীক্ষা পাশ করার পর যদি চাকরি না হয়, এবার চাকরি পেলাম, সফল হয়ে গেছি। কারণ চাকরি পাওয়ার পরে চাকরিটা যে থাকবে তার কি গ্যারান্টি? আর থাকলেই যে আমার এই চাকরির দ্বারা যে সুখ আসবে তার কি গ্যারান্টি? হয়তো আমি চাকরি পেলাম, সব পেলাম, বউটা মন মতো পাইলাম না, যা এই তো গেল অশান্তি হয়ে, ঠিক না? আবার বউ মন মতো পাইলাম, ফোলা ভাই মন মতো হইলো না, অশান্তি হলো কি হইলো না? মৃত্যু পর্যন্ত মানুষের শান্তি অশান্তির দোলা চলে, মানুষ থাকে থাকে না। এভাবে চলতে চলতে মৃত্যুবরণ করলো সে, এখনো তার আতঙ্ক আছে, কবর থেকে সে পার হইতে পারে কিনা, যদি পার হয়ে গেল আরো সামনে ঘাঁটি আছে। আল্লাহ তাআলা বলেন এই সমস্ত জীবনের এক একটা ঘাঁটি, পরীক্ষা, চাকরি, বিয়ে শাদী, সন্তানাদি, সুখ, কবর, হাসর, এক একটা ধাপ অতিক্রম করে চূড়ান্ত ধাপে যেদিন মানুষকে আল্লাহ ঘোষণা দিবেন, যাও অমুকের পুত্র অমুক, তোমাকে ঘোষণা দেওয়া হলো তুমি এখন জান্নাতে ঢুকে যাও। যেদিন সে জান্নাতে চলে যাবে সেদিন সে বলতে পারে সফল। ওই ব্যক্তি একমাত্র সাকসেস, সে ব্যক্তি একমাত্র সার্থক যে ব্যক্তি জান্নাতে ঢুকে গেল, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যার নামে হয়ে গেল। আল্লাহ আমাদের সকলকে সেরকম লোকদের মধ্যে শামিল করে দেন। যেটাকে আমরা আজকে বোকামি বলতেছি, এটাই হলো চালাকি। এই হুজুরগিরি করে নামাজ কালাম পড়ে, দায় রাখে, মতুয়া Quran পড়ে, দিন দুনিয়াতে বেশি বুজুরে না, কয় এটা বেকুব টাইপের, বেবুদা টাইপ না। আরেক বেটা চরম শিয়ানা, নামাজ কালামের খোঁজ খবর নাই, তবে মালকড়ি কেমনে কামাইবো, কারে কেমনে ল্যাং মারবো, এসব বুদ্ধি তার মাথাত খুব। বলে যে মারাত্মক চালাক না, এটা হলো মারাত্মক গাধা, আর ওই লোকটা হলো মারাত্মক চালাক যা আখিরাতের জন্য কাজ করছে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান সে যে ব্যক্তি আত্মপরিচয় লাভ করছে আর মৃত্যু পরের জীবনের জন্য সঞ্চয় করছে। ভাই, ওই নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাচ্ছিলেন, ওনাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে এরা দুনিয়াতে সব কাফের হয়ে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস আনতেছে না, ঈমান আনতেছে না, এগুলো সবগুলো আমি ধ্বংস করে দেব। আপনার সাথে যারা ঈমান আনছে তাদেরকে রক্ষার জন্য একটা নৌকা আপনি বানান, এই নৌকাতে উঠবেন, আপনারা শুধু বাঁচবেন আর সব আমি প্লাবন দিয়া ধ্বংস করে দেব। নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাচ্ছিলেন, ওরা মিটমিট করে হাসতেছিল কাফেররা, এই যে মতুয়া তো বেকুব আর কি, বুদ্ধি শুদ্ধি নেই, এ নৌকা বানানো বেটা মাল কামা, কি নৌকা বানায়, নৌকা বানায় কি হবে এখন, বৃষ্টি নাই বর্ষা নাই, নৌকা দিয়ে কি হবে? এরা বুঝে নাই সামনে কি আসতেছে। যখন প্লাবন এসে গেল, নূহ আলাইহিস সালাম যখন নৌকার উপরে উঠলেন ইমানদারদেরকে নিয়ে, তখন এরা বুঝতে পারলো যে আসলে আমরাই বলদ আর বেকুব ছিলাম, বুদ্ধিমান তারাই। প্রিয় ভাইয়েরা, যারা এখনো নামাজ না পড়ে নিজেকে বুদ্ধিমান মনে করতেছেন জিতে যাইতেছি, পয়সা কামাই কামাইতেছি সৌদি আরব আইসা, তারা বুদ্ধিমান নন, চোখ অচিরেই খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগে থেকে বোঝার তৌফিক দান।